আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি ইয়াদ এন্টারপ্রাইজে। বেশিরভাগ সময় আমি আপনাদের সাথে চুলা দেখাই, কেবিনেট চুলা, বাট এর ফাঁকেও অনেক আপুরা আছে যারা বাসায় সাধ্যের মধ্যে একটা চুলা চায়, দেখতে ক্যাবিনেটের মতো হবে কিন্তু নন ক্যাবিনেট। এটা হওয়ার কারণে যেটা হবে, প্রাইস রেঞ্জটা কিন্তু অনেকটা কমে আসে। চুলার আউটলুকটা হবে একদম লাক্সারি, কিন্তু প্রাইস রেঞ্জে যখন আসবেন একটা ধাক্কা বা হোঁচট খাবেন, কারণ এত সুন্দর দেখতে চুলাগুলো একেবারে আপনার হাতের নাগালে প্রাইসে। আপনারা যে মানে লোকাল এরিয়া থেকে যে চুলাগুলা কেনেন, যে দামে কেনেন, তার চেয়ে হয়তো সামথিং একটু কিছু বাড়ালেই এই চুলাগুলা কিন্তু হয়ে যাবে, এবং কেউ কিন্তু এই চুলাগুলা দেখে তার দাম আইডিয়া করতে পারবে না। ঠিক আছে কথা ইসরাফিল ভাই?
জি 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 ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আমি একেবারে জোর করে আপনার কাছ থেকে আমার মা বোনদের জন্য কম দামে নিয়ে যাব, সাধ্য নাই।
জি জি, অনেকে আছে যে শখ আছে, স্বার্থ নেই।
হ্যাঁ
ভাই কম রেঞ্জের কিছু আমাদেরকে গ্যানেট মার্বেলের চুলা দেখান।
হ্যাঁ
তে Niyama জাপানিজ টেকনোলজির একটা চুলা দেখাচ্ছি, যেটার আগুনটা আসবে একবার ব্লু ফ্লেমের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম ইয়েস
এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ বার্নার, ঠিক আছে?
আচ্ছা
তিরিশ পার্সেন্ট গ্যাস সেভিং, অটো।
হ্যাঁ হুম
এটা ফায়ার করবেন, বার্নারটা জ্বলবে।
আচ্ছা, আমি আরেকটা জিনিস একটু মা বোনদের বলে দিই, ক্যাবিনেট এবং নন ক্যাবিনেট কথাটার অর্থ আসলে কি?
জি বলেন। জি
নন ক্যাবিনেট মানে সুইচগুলো থাকবে চুলার বডির নিচে, আর ক্যাবিনেট মানে সুইচগুলো থাকবে চুলার বডির উপরে।
নিচে থাকবে, ওপরে ওপরে, রাইট।
আর বর্তমানে দুই হাজার চব্বিশ থেকে শুরু করে পঁচিশে বেশিরভাগ ক্যাবিনেট চুলা অটো সেফটি সহ তৈরি হচ্ছে, আর নন ক্যাবিনেট চুলাগুলো এখনো পর্যন্ত অটো সেফটির সাথে আমাদের কাছে আসেনি, ভবিষ্যতে হয়তো ইনশাল্লাহ আসবে।
জি জি
সো এই পার্থক্যটা একটু বলে দিলাম, যেটা আমি জানি।
জি, এটা হলো ফায়ার করবেন, এই বার্নারটা জ্বলে উঠবে।
বলেন ইসরাফিল ভাই। অটো ফায়ার, হুম
আর এটা কিন্তু এস এম এস স্টিলের মধ্যে, এটা কখনো কিন্তু জং মরিচা হ্রাস পড়বে না।
হ্যাঁ, একেবারে নষ্ট হবে না। আচ্ছা,
অনেকে বলে যে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার বার্নার কিনা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার বার্নার, এটা হলো টর্নেডো বার্নার, আগুনটা ঘুরে ঘুরে আসবে।
বাস ব্রাশ, হ্যাঁ পিতলের, হুম আচ্ছা আচ্ছা ওকে,
প্লাস আপনি এটা যদি, এটা কিন্তু ভাতের মাঠটার পড়ার সম্ভাবনা খুব কম।
হুম এটা কিন্তু ব্ল্যাক করে দিছে মিলাই।
দেখেন ফাঁকাটা কিন্তু খুব কম। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, স্মার্ট চুলা নিয়ে আসছে, দুই হাজার পঁচিশের collection দেখাচ্ছি।
দেখেন নন ক্যাবিনেট চুলা এত স্মার্ট হইছে, বাপ রে বাপ। মানে Niyama কোম্পানির প্রোডাক্টগুলোর ফিনিশিং, ও my goodness.
জি, আর এটা দেখেন তৈলাক্ত জিনিসটা পড়লে হালকা টিস্যু দিয়ে মুছা দিবেন, একবারে ক্লিয়ার।
হ্যাঁ মুছা দিবেন একদম।
আর যদি আপনি একটা নর্মাল চুলার যদি একটা বোতলে গ্যাস এক মাসে শেষ হয়, এটা অন্তর্গত পাঁচ থেকে সাত দিন বেশি বেকআপ দিবে, ঠিক আছে?
হুম হুম এটা বেশি ইউজ করতে পারবেন। সো ভাই এই মডেলটা কত?
এই একটা দেখালাম, এটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো বারো হাজার পাঁচশো টাকা।
ভাই আজকে চুলা কিন্তু আমি প্রমিস করছি কমে,
আজকে ডিসকাউন্ট, হ্যাঁ এটা ডিসকাউন্ট অফারে আট হাজার পাঁচশো।
দেখেন দশের নিচে চলে আসছে, মানে ভাবা যায় এত সুন্দর চুলা মাত্র আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো। জি, আট হাজার পাঁচশো। এরপরে আসেন হলো এইটা, এটাও দুই হাজার পঁচিশে।
আচ্ছা আচ্ছা, এটা আবার গ্যাস সেভিং, গ্যাস সেভিং জিক।
হ্যাঁ, এটা কিন্তু আপনার হট প্লেট দেওয়া আছে, ঠিক আছে। এইগুলো প্রত্যেকটাই গ্যাস সেভিং। এই যে এখানে লেখা আছে থার্টি পার্সেন্ট এনার্জি সেভিং, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, অটো
Auto hundred percent brass burner, এটাও ফায়ার করবেন, এই বার্নারটা জ্বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অটো, ফাইন।
এটাও আমাদের রেগুলার প্রাইস হলো এগারো হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট অফারে মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন।
হুম, আট হাজার টাকা।
জি, খুলে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু সব খুলে খুলে আপনি ওয়াশ ক্লিন করতে পারবেন।
জি জি জি,
এমনকি কখনো যদি আপনার মনে হয় যে স্ক্রু দুটো খুলে এই প্লেটটা উঠিয়ে মাজবেন বা ই করবেন, সেটাও সম্ভব।
এই যে সব কিছু পাট টু পাট খোলা যায়।
ঠিক আছে, খুবই সুন্দর একটা চুলা, একদম ছবির মতো আগুন।
আরে এত সুন্দর আগুন আসবে বোন, দেখার মতো। জি,
ছবির মতো আগুন না আসলে কিন্তু ইসরাফিল ভাইকে এসে ধরবেন ইনশাআল্লাহ।
টাকা ফেরত। এটা হলো টর্নেটো বানার।
এরপরে দেখে আরো একেবারে, এটা কিন্তু পুরাই মনে হতেছে কেবিনেট চুলার মতো।
জি, এটা হলো টর্নেটো বার্নার।
ওকে,
এটার আগুনটা খুব সুন্দর আসবে বোন, দেখেন one layer, two layer, third layer, তিনটা লেয়ার আগুনটা বের হবে।
হুম, three, হ্যাঁ, কত বড় একটা ঝিক।
এটাও কিন্তু আপনার গ্যাস সেভিং চুলা, ঠিক আছে।
হুম,
এটা হিটটা অনেক সময় মা বোনেরা বলে যে ছ্যাঁকা খেয়ে যায়, আপনি কিন্তু এটা কিন্তু ছ্যাঁকা খাবেন না, কারণ এটা হলো আপনি এখানটা দেখতেছেন না বোন, এই আগুনটা এখানে ছড়াবে না, একবার সুন্দর করে আগুনটা উঠবে।
হ্যাঁ, হাতে এসে তাপটা লাগে। আচ্ছা, হুম, প্রোটেকশন। আচ্ছা,
এটা জি জি, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল গ্রানাইটের চুলা, ঠিক আছে।
একদম গিয়ে হাঁড়ির তলাই লাগবে। হ্যাঁ,
এটা Niyama জাপানিজ টেকনোলজি একটা চুলা।
কত এমএম?
এগুলো বোন ten M M, ten M M, ten M M, ten M M, ten M M.
অনেক ভারী কিন্তু, অনেক ভারী, সুন্দর। প্রত্যেকটাই টেন এম এম থিকনেস।
হ্যাঁ হ্যাঁ জি
ভাই, এই এই যে উপরের গ্রানাইটটার বা মার্বেলটার, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কোম্পানি দিছে কতদিন?
জি জি হ্যাঁ, দুই বছরের গ্যারান্টি পাবেন।
দুই বছরের মধ্যে কিছু হলে কোম্পানি রিপ্লেস করবে।
হ্যাঁ জি জি, অটো অটোটা বলেন দুই বছরের গ্যারান্টি, আপনি যে বডি বলেন দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা, ওকে। আসলে কি এগুলো একটু শৌখিনতার সাথে যারা একটু মায়া করে ইউজ করবেন, দশ পনেরো বছরে কিছু করার কিছু নাই, কারণ আমরা নর্মাল প্রাইসের চুলাই তো মানুষ আট দশ বছর ইউজ করে।
জি ভাই, আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, যত্ন আপনার করতে হবে। জি, অনেকে ভয় পায় যে কাজের বুয়ার জন্য, ঠিক আছে আমি এই জিনিসগুলো নিব, ভেঙে যা ফাটবে না, কোনো ভাঙবে না ফাটবে না ইনশাআল্লাহ, ঠিক আছে।
হুম, হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ইসরাফিল ভাই, আবার একবার একটু দামটা বলে দেই আমরা। এই বার্নারের চুলাটা হচ্ছে মাত্র,
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো বারো হাজার পাঁচশো, এটা ডিসকাউন্ট অফারে নয় হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার পাঁচশো, রাইট।
বাট আজকের জন্য আমার দর্শকদের জন্য ওকে নয় হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার পাঁচশো। আচ্ছা বলেন, এই সুন্দর সুন্দর নন কেবিনেট স্মার্ট দেখতে চুলাগুলো আপনার কাছ থেকে অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা দিবে?
জি জি জি, আমাদের হলো নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, আমাদের নিউ মার্কেটের অপোজিটেই দেখবেন কাঁচা বাজারের সাথে একটা শততলা ভবন আছে, ওটা নিচতলায় আমাদের শোরুম, ঠিক আছে।
হুম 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 ওকে,
পঁচানব্বই বিরানব্বই নাম্বার শপ, ঠিক আছে, ইয়াদ এন্টারপ্রাইজ।
ইয়াদ এন্টারপ্রাইজ।
ক্যাপসুল লিফটের সাথে আমাদের দোকান ভিজিট করেও নিতে পারবেন।
ইয়েস, এই ক্যাপসুল লিফট আর এই হচ্ছে ভাইয়ের দোকান, বিশাল বড়।
জি জি, যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন, যারা ঢাকার বাইরে নেবেন, অনেক প্রবাসী ভাইরা আছেন, তারা হলে আমাদের দোকানটা ভিজিট করবেন, ভিডিও কল দিবেন, ঠিক আছে, দেখে বুঝে অর্ডার করবেন, পাঁচশো এক হাজার টাকা বুকিং মানি করবেন, মাল হাতে বুঝে পাওয়ার পর তারপর টাকা পেমেন্ট করবেন।
হুম, ইয়েস, অসংখ্য ধন্যবাদ ভাইজান।
জি।
আর এই নন কেবিনেট চুলার পাশাপাশি কারো যদি হুড, চিমনি বা অন্য আদার্স কোনো হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট, সেটা যা হোক না কেন, সামনে রমজান চলে আসতেছে, ইলেকট্রিক প্রেসার কুকার হোক, ইলেকট্রিক রাইস কুকার হোক, মাল্টি কুকার হোক, ব্লেন্ডার হোক, জুসার হোক, যা লাগুক আপনারা সবকিছুর জন্য অবশ্যই ভাইকে মানে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে ভাইকে সাথে করে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম।